দিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনা মুখ, গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর বুক ফেটে যায়, আর বুঝি নাই পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কত কোশ নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে গণ আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর। মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। জোড় হাতে দাদু মোনাজাত কর, আয় খোদা রহমান, বেহেস্ত নাজিল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।